সঠিকভাবে মাউস ধরলে খুব তাড়াতাড়ি কম্পিউটার শেখা যায়, তাই আজ আমি দেখাবো কিভাবে মাউস ধরতে হয়।
হাই, আমি গীতা, কম্পিউটার বেসিক গীতা চ্যানেলে সবাইকে স্বাগত।
এটা হলো মাউস, এটাকে আলতোভাবে ধরতে হবে। মাউসের তিনটে বাটন থাকে, লেফট বাটন, রাইট বাটন এবং স্ক্রল। আমার যে তর্জনীর আঙুলটা রাখা আছে সেটা হচ্ছে লেফট বাটন। এটা দিয়ে আমরা ক্লিক করি এবং কাজগুলোকে সিলেক্ট করি। দেখতেই পাচ্ছ ফাইল বের করেছি। এবং ডান দিকের বাটনটা হচ্ছে রাইট বাটন বা ডান বাটন। এটা চাপলে অপশান আসে কপি, পেস্ট, রিনেম ইত্যাদি। একবার দেখে নাও যে এই অপশানগুলো আসে। আশা করছি বুঝতে পেরেছো। মাঝখানে যে চাকাটা আছে এটা হচ্ছে স্ক্রল বাটন বা হুইল। এটাকে দিয়ে ওই স্ক্রিন উপর নিচে নামানো যায়। একবার দেখে নাও। সবচেয়ে বেশি ব্যবহার হয় কিন্তু লেফট বাটনটা। তো পরের ভিডিওতে আমরা দেখব এই বাটনগুলো কিভাবে ব্যবহার করতে হয়। তো আজ যেটুকু জানলে সেগুলো একটু খাতায় তুলে নাও। আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি মাউস কয় প্রকার, এদের কাজ। ধন্যবাদ।